হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এখন রাত হয়ে গেছে, শিব পুজোর দিন, আমরা এখন শিব পুজো দেখতে যাব। তো চলো আজকে তোমাদের মুম্বাইয়ের শিব পুজো দেখাবো। তো চলো যাওয়া যাক। তাহলে সব রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। তো যে সব বাইরে দাঁড়িয়ে আছে। কি গো, লাইট বন্ধ করে দেবো?
বেরো।
তো আমরা দেখো গুছিয়ে নিয়েছি, বেরিয়ে যাবো। ওই যে স্বপ্ন মাসি দিয়ে চলে যাচ্ছে। তো ঠিক আছে চলো, আর রাস্তায় গিয়ে দেখা হবে। মুম্বাইয়ের শিব পুজো দেখাবো আজকে তোমাদের। একটু লেট হয়ে গেছে, কারণ ডিউটি থেকে আসতে একটু লেট হয়ে গেছে, তার জন্য। ঠিক আছে তাহলে চলো রাস্তায় গিয়ে দেখা হবে। বাবু সামনে বসবে নাকি? ঠিক আছে। এ মনা, সিটে কি নোংরা।
বুতাম আছে, বুতামে লাগছে, বড় বুতাম।
তো আমরা চলে এসেছি মেলাতে, 10 মিনিট দূরে। ওই দেখো ভিতরে মেলা হচ্ছে, তো যাবো।
এত ছোট মেলা।
ভিতরে চলো, ওখানে শিব মন্দির আছে। যা পাপা গাড়ি রেখে আসুক। যাবো না ভিতরে? তো মন্দিরের ভিতরে আমরা চলে এসেছি, ভিতরে ঢোকা যাবে না, অনেক ভিড়, দেখো অনেক ভিড়। তো ভিতরে ঢোকা যাচ্ছে না, আমরা এখান থেকেই দেখছি। প্রচন্ড ভিড়, দেখো পিছনে সব লাইন দিচ্ছে এখানটায়। নাও। কাপড় ছাড়।
তো হয়ে গেল, অনেকটা দেখে নিয়েছি। অনেক ভিড়, কিছু শুনতে পাচ্ছি না, দেখাতে পাচ্ছি না অনেক কিছু। দেখো এখানে সবাই সবজি কাটছে, কারণ খিচুড়ি রান্না হবে। তো প্রসাদের জন্য লাইন দিয়েছে দেখো স্বপ্নময় আর ওর পাপা, তো প্রসাদ নিচ্ছে। তো পুজো দেখা হয়ে গেছে, এখন মেলা দেখতে এসেছি। পুজো দেখা বলতে কি মন্দিরে, তো মন্দিরে ঢুকতে পারিনি, এত পরিমাণে ভিড়। তো এখন আমরা আসলাম মেলা দেখতে। তো স্বপ্ন দেখো একটা বেলুন নিয়ে নিল, গ্যাস বেলুন, এই দেখো কত সুন্দর। চলো চলো চলো, দেখো কি পরিমাণের ভিড়। চুড়ির দোকান, এটা হচ্ছে ফুচকার দোকান। মেলায় দেখো কত কিছু বিক্রি হচ্ছে, অনেক লোকজন। কি কিছু নেবে আজকে দিয়ে? হ্যাঁ, স্বপ্নময় বাসি কিনছে দেখো, ভালো না বাসি? এদিক দেখা, এদিক দেখা, কি খাবা? তো আইসক্রিম খাচ্ছে দেখো, অনেক টেস্ট।
উঠবে তো স্বপ্ন এখন ড্রাগনে উঠবে, তার জন্য বায়না করছে, তো ড্রাগনে উঠবে। টিকিট কাটছে দেখো। এ স্বপ্ন ধরে রাখিস, দেখা গেছে কেন তোমার ছেলে। বেলুন একটা কিনে এখন ধরে রাখতে হবে। দেখো স্বপ্নময় আবার ড্রাগনে উঠেছে, ছোট ড্রাগনে। স্বপ্ন তো স্বপ্নময়ের হয়ে গেল। সবাই এই দেখো আরেকটা মন্দির, এই মন্দিরেও পুজো হচ্ছে দেখো। তো দেখো আমরা এখানে বাঙালি ঘুগনি খেতে আসছি।
ये बंगाल का घूमने, बंगाल में घूमने बोलते हैं इसको, ये हिंदी में चाट बोला जाता है। आओ या भाव या खाऊन करी बघा, खाऊन करी बघा, लय भारी असतो।
দেখো বাঙালটা
एक दिवस नंतर भेटणार या।
টেস্ট হয়েছে? হ্যাঁ টেস্ট। তো বাঙালি ঘুগনি খাচ্ছি, সত্যি টেস্ট বাঙালি ঘুগনি।
দেখো এখানে এত সুন্দর পায়ের নুপুর, আমার দেখে তো লোভ হয়েছে, তো এক জোড়া পায়ের নুপুর নিলাম আমি। দেখো 150 টাকা দিয়ে এক জোড়া পায়ের নুপুর কিনলাম, কারণ অনেক ভালো লাগছে দেখো। তো এই পায়ের নুপুরটা নিলাম। দেখো তো মেলা দেখা হয়ে গেল আমাদের। এখন দেখি অনেক কিছু কেনাকাটা করতে ইচ্ছা করে, কিন্তু কেনা তো যাবে না। তো খুব ভালো লাগলো আজকে। এক প্লেট স্বপ্ন খাएगा তো ফুচকা খেয়ে নিচ্ছি।
কি বল মারবো।
ফুচকা ঝোল তো অসাধারণ লাগে খেতে। তো হয়ে গেল ফুচকা খাওয়া।
জল দিস না পাইছে,
শুকা।
জল দিস না পাইছে।
তো দেখো আরেকটা মন্দিরে এসছি। তো লাস্টে দেখো জিলুপি নিচ্ছি।
20 টাকা নেবো
নাও না,
না কোন নেবো?
20 টাকার নাও না, কে খাবে অত?
20 টাকা দেবো। গরমে।
তো খুব ভাল লাগছে আজকে মেলা দেখতে। মেলা দেখলাম, পুজো দেখলাম, বাড়ির মতো লাগলো আজকে। দেবো, গাড়িতে বসবি যখন তখন দেবো।
এখন।
তো ঠিক আছে, অনেক পুজো আর মেলা দেখলাম, খুব ভালো লাগছে আজকে। তো এখন ভিডিওটা আর করবো না, এখনই শেষ করবো। তো সবাই ভালো থেকো, বাই, দেখা হবে নেক্সট ব্লগে।